গঙ্গা ভাঙন সমস্যাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করার দাবি, বন্যা নদী ভাঙনের ক্ষতিগ্রস্ত মানুষকে পুনর্বাসনের দাবি সহ বিভিন্ন দাবির ভিত্তিতে সেচ দপ্তরের ডেপুটেশন মালদা জেলা বামফ্রন্টের। সোমবার দুপুরে মালদা শহরের বিভিন্ন মিছিল করে বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা গ্রিন পার্ক এলাকায় সেচ দপ্তরের সামনে আসেন এবং পরিস্থিতি সামাল দিতে গেটের সামনে আগে থেকেই মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, তৈরি করা হয়েছিল ব্যারিকেড। বামফ্রন্টের নেতা কর্মীরা ব্যারিকেড ভাঙার পর অফিসের লোহার গেট, প্রধান গেট ভেঙে ভিতরে প্রবেশ করেন এবং সেখানে বিভিন্ন দাবি লেখা প্লাকার্ড, দলীয় ঝান্ডা ও ঝান্ডা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে বামফ্রন্ট নেতা কর্মীরা। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আর আজকে আমরা নদী ভাঙনের যখন ডেপুটেশন দিতে এসেছি, তখন আমাদের পুলিশ আটকাচ্ছে। ঘরের সামনে বসে ইঞ্জিনিয়ারের ঘরের সামনে বসে নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বদেরকে গাড়ির কাছে আসতে বলছি। বামফ্রন্টের নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বদেরকে গাড়ি।
আপনারা জানেন যে এখানে গঙ্গার ভাঙনের সমস্যা মালদা মুর্শিদাবাদ জেলার এই সমস্যা আজকের নয়, নতুন কিছু নয়, কিন্তু সবসময় সরকারের এখানে একটা একটা কার্যকরী একটা হস্তক্ষেপ থাকবে এটা আমরা আশা করি।
বড়জোর একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার একটা জেলার পুরোটাও দেখেন না, একটা অংশ দেখেন। তার উপরে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আছেন, তার উপরে চিফ ইঞ্জিনিয়ার আছেন, তার উপরে সেক্রেটারিরা আছেন।
কিন্তু গত সাত আট বছর ধরে, দশ বছর ধরে আপনারা দেখছেন তৃণমূল তো চুরি করতে পারে না এহেন জিনিস নেই।
সেই রকম একটা জায়গা, একটা গ্রামের অভ্যন্তরে, তাদেরকে আপনারা লোহার ব্যারিকেড দিয়ে আটকে রাখছেন।
এমনকি গঙ্গা ভাঙন এলাকাতেও গিয়ে বালির বস্তা থেকে, ভাঙন মেরামতির বালির বস্তা থেকে শুরু করে চালের চাল ডাল থেকে শুরু করে যে মানুষ একে সব হারিয়েছে, সহায় সম্বল হারিয়ে বসে আছে, পথে বসে আছে, সেই মানুষেরও যে ঘরে এইভাবে চুরি করা যায় এবং তাদেরকে এইভাবে তাদের শোষণ করা যায়, এই তৃণমূল না থাকলে কেউ বিশ্বাস করতে পারতো না।
চোর ডাকাত বদমাইশদের সঙ্গে যেমন ব্যবহার করেন, আপনারা শিক্ষিত ভদ্রলোক কৃতি সন্তান বলে ইঞ্জিনিয়ার পোস্টে চাকরি পেয়েছেন, তাদেরকে আপনারা আটকে রাখছেন গড়াদের ওপারে থাকো।
শরীরে মানুষের রক্ত না থাকলে, শরীরে মানুষের রক্ত থাকলে এই জিনিস করা যায় না, যা তৃণমূল করে দেখিয়েছে। সুতরাং সরকারকে, ইরিগেশন দপ্তরকে এর বিরুদ্ধে একটা হস্তক্ষেপ করতে হবে।
এই প্রথম ব্যবহারে আমরা ভালোভাবে দিতে পারলাম না।
এই দাবিতে আমরা লড়াইয়ে আছি।
ধিক্কার জানাই আপনাদের, ধিক্কার।
এই লড়াই খুব একটা সহজ নয়, কেননা ওরা ক্ষমতার জোরে নানা রকমভাবে চেষ্টা করেছে এই লড়াইকে ভাঙার, কিন্তু আমরা লড়াইয়ে আছি এবং দেখা যাক আমরা শেষ দিকে সে দেখতে পেয়েছি।
দ্বিতীয় কথা হলো, আপনারা সেচ দপ্তরের অফিসার আধিকারিকরা আছেন,
আমি জানি না সত্যি কিনা, কালকের এখানে সেচ মন্ত্রী নিজে এখানে এসেছিলেন।
ও ওরা ওদের কাজ করেছে, আমরা আমাদের কাজ করেছি। ওরা গেট আটকেছে, আমরা লাথি মেরে গেট থেকে গেট গেট খুলে আমরা ভেতরে ঢুকেছি।
সত্যি হলে ভালো, একজন মন্ত্রী সারা জেলা সব জায়গায় যাবেন, যেহেতু বিপন্ন জেলা।
কদিন আগে যেখানে আমাদের সভা হচ্ছে, এখানে কদিন আগে তৃণমূল কংগ্রেসের কর্মচারী সংগঠনের এখানে ব্যানার বেঁধে মঞ্চ বেঁধে মিটিং হয়েছে, আর আমাদের জন্য গেট আটকানো হয়েছে।
তিনি আদৌ ওই ভাঙন কুলে গিয়েছিলেন কিনা, তিনি আদৌ ওই ঘর ভাঙা ভেসে যাওয়া লোকেদের কাছে গিয়েছিলেন কিনা আমার জানা নেই।
তৃণমূলের মাল খাওয়ার পার্টি হবে এখানে ইরিগেশন দপ্তরের ভেতর মঞ্চ বেঁধে, আর আমরা ভাঙন নিয়ে ডেপুটেশন দিতে আসলে গেট আটকানো হবে।
তিনি আগে এখানে এসেছিলেন, কি আলোচনা হয়েছে জানি না।
ওরা এই সমস্ত তুগলকি ফরমান করলে ফরমান আমরা মানবো নাকি? ওদের যা করার করেছে, আমাদেরও যা করার আমরা করেছি।
আমরা যে একটা বামফ্রন্টের পক্ষ।